রাধে রাধে মিত্র, DHAM SEBAK UTTAM চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। আসলে শরীর ভালো না থাকলে দেখবেন মনও ভালো থাকে না। তো দু তিন দিন ধরে শরীরটা খারাপ আর কি, একটু জ্বর জ্বর ভাব, সর্দি হয়েছে, এরকম অবস্থা। ওয়েদারও এখানে একটুখানি খারাপ চলছে আর কি, মানে বৃষ্টি হয়েছিল তো সে কারণে। তো এবার ঘরে বসে আছি সকাল থেকে, তো শুয়েই ছিলাম। তো এখন ভাবছি আর ঘরেও ভালো লাগছে না, কোথায় যাই। আর আমাদের ব্রজে যাওয়ার জায়গার তো অভাব নেই, বিভিন্ন জায়গায় দর্শনের স্থান রয়েছে, ঘোরার স্থান রয়েছে, সোজা কথা বলতে যেটা আর কি। তো চলেন যাই, ঘরে বসে থেকে আর ভালো লাগছে না, মনটাকে ফ্রেশ করে আসি, একটুখানি বেরিয়ে আসি বিকেলবেলা আমাদের ব্রজের বিভিন্ন স্থান থেকে। রাধে রাধে বাবা, রাধে রাধে, জয় রাধে। এটা তো নতুন আবিষ্কার, ভগবান বিষ্ণুর মূর্তি না রামের মূর্তি, প্রভু শ্রী রামচন্দ্র সিয়া রাম। ব্রজের মাটিতে মিলেমিশে ব্রজধামকে দর্শন করতে হবে। এখানে একটা প্রজেক্ট হচ্ছে আর কি। তো এবারে এসে পৌঁছালাম এমন একটি স্থানে, যে স্থানটিতে আর কিছুদিন পর, মানে তিন দিন পরেই মেলা হতে যাচ্ছে। এখানে ব্রজবাসীদের মেলা বসবে আর এই কুণ্ডে স্নান করা হবে। একাদশী থেকেই এখানে স্নান হয়। আর এখানে সোম বাবার একটি মন্দির রয়েছে, এই যে সামনে মন্দিরটি দর্শন করতে পারছেন। স্থানটি হলো বাসৌতি গ্রাম, এই গ্রামের নাম হলো বাসৌতি। রাধাকুণ্ড থেকে ঠিক চার কিলোমিটার দূরেই অবস্থিত এই স্থান। এক অনেক বড় মহাত্মা ছিলেন, উনি এখানে তপস্যা করেছেন, আর সে কারণেই সেই মহাত্মার নামেই এই মন্দির। আর এখানে এই যে মেলার জোগাড় জয়ন্তী চলছে আর কি। এই যে দেখুন ফাঁকা জায়গাটা, এটা কিন্তু ভরে যাবে একদম মেলার বিভিন্ন রকম দোকানে এবং ব্রজবাসীদের ভিড়ে। তবে এবছর জল উঠেছিল অনেকটাই, আর সে কারণে দেখুন কি অবস্থা রয়েছে, রাস্তারও অবস্থা বেহাল হয়ে গিয়েছে, এগুলো সম্পূর্ণ ডুবেছিল। হুম আর এই যে দেখুন ব্রজবাসীরা এখানে বিকেলবেলা স্নান করছে। বিকেল মানে কি, এখন চারটে বাজে আর কি, স্নান করছে। আর কীরকম জল হয়েছে সেটা মাটির এই চেহারা দেখলেই বুঝতে পারবেন।
দেখুন, এবারের কথা হলো এই মিত্র, এখানে একটা মায়া জড়িয়ে আছে আমার, কেন জানেন? এখানে দু তিনবার এসেছি মেলাতে, এবছর আর মেলা মিস করব না ভেবেই, আর এবং আপনাকেও দর্শন করাবো এবছরের মেলাটি যখনই শুরু হবে আমি আসব এবং এসে এখানের মেলা দর্শন করাবো। ব্রজবাসীদের মেলা, গোপিকাদের মেলা কেমন হয় মনে আছে? এরকম ভিডিও ছেড়েছিলাম অনেক আগে, তো সেরকম ভিডিও আবার ছাড়বো বলেই প্ল্যান করে এসেছি। এই যে এই মন্দিরটি এখন দেখছেন খালি, কেউ নেই, কিন্তু সেই দিনকারে দেখবেন এই স্থানটিতে হাজারো মানুষের ভিড় লেগে যাবে। আর ইতিমধ্যে এই যে দেখুন মাটিতে দাগ দিয়ে দিয়েছে কে কোথায় কোন দোকান মানে লাগাবে আর কি, কতটা জায়গা নিয়ে। এই যে ওখানে একটা প্লাস্টিক দিয়ে ঢেকে রেখে দিয়েছে টেবিল টেবিল, মানে জেলেবি টেলেবি সব কিছু আসবে আর কি। আর এখান থেকে লাইন দিয়ে দিয়ে সবাই আসবে। হুম, আর এখানে লাইন দিয়ে কসমেটিকের দোকান, এই দোকান সেই দোকান, অনেক কিছু। এক খুব সুন্দর আনন্দের মুহূর্ত ব্রজবাসীরা উপভোগ করবেন। আর এই যে মন্দিরের ভিতরে প্রবেশ করছি, এখানের অদ্ভুত একটি দর্শন আছে মিত্র, সেটি কি জানেন তো? এই যে এখানে কিন্তু মাটি রয়েছে। এই মাটি নিয়ে যদি কেউ কপালে লাগায়, মস্তকে লাগায়, বাড়িতে লাগায়, তার মঙ্গল হয়। আর এই মাটিই হলো সোম বাবার আশীর্বাদ। এখানেই উনি তপস্যা করেছেন, এখানেই উনি ওনার দেহ রেখেছেন। তবে এখানে জল উঠে যাওয়াতে কিন্তু ব্রজবাড়ির এখানে জল উঠে যাওয়াতে কিন্তু ব্রজবাসীরা এসে খুব একটা পরিচর্যা করতে পারেনি। আর এই জল ভরেছিল দেখে দেখুন, এই যে মন্দিরের আঙিনাটি, এটি কিন্তু অনেকটি বসে গেছে নিচে মাটি। হ্যাঁ, যাই হোক, এই হলো মন্দিরের ঘন্টা। কত সুন্দর একটি পরিবেশ, ধুধু করছে চারিদিকে, কোনো কিছু নেই, শুধু ফাঁকা জমি আর জমি। হুম সেই হুম হ্যাঁ হ্যাঁ আসবে ও, আমি দেখেই বুঝে যাই ভাই কি আসছে না আসছে।
आ रहा है ना, एकदम पूरा आ रहा ना।
তো এই যে পাশে একজন ব্রজবাসী ছিলেন, ওই ব্রজবাসী বললেন যে সামনে খুব সুন্দর একটি মন্দির রয়েছে, যাও ওই মন্দিরটি ঘুরে দর্শন করে আসো আর কি। তো ওই জন্য আমরা রওনা দিয়েছি সেখানে যাওয়ার জন্য। বিকেলবেলা তো বেশ ভালো লাগে। তবে এই যে বৃষ্টি হয়েছিল দুদিন আগে, এই বৃষ্টিতে এখনো রাস্তার মাঝে কাদা রয়েছে অনেকটা। হ্যাঁ, মন্দিরটা তো দেখতে পাচ্ছি অনেকটা এরিয়া জুড়ে করেছে। রাধে রাধে বাবা, রাধে রাধে, জয় রাধে। এটা তো নতুন আবিষ্কার, ভগবান বিষ্ণুর মূর্তি না রামের মূর্তি। প্রভু শ্রী রামচন্দ্র সিয়া রাম। ব্রজের মাটিতে মিলেমিশে ব্রজধামকে দর্শন করতে হবে। এখানে একটা প্রজেক্ট হচ্ছে আর কি।
কোনো একটা দর্শনের স্থান তৈরি হচ্ছে বা মন্দির টন্দির। হ্যাঁ, হুম, এখানে মন্দির হচ্ছে নাকি? বাহ, অনেক বড় প্রজেক্ট নিয়ে কাজ তো। তো মিত্র, এই যে স্থানটিতে আসলাম, অনেক বড় একটি প্রজেক্ট এখানে তৈরি হতে যাচ্ছে আমাদের রাধাকুণ্ডের নিকটেই। এই যে দেখুন ব্রহ্মাজি, আমাদের এই ব্রহ্মাণ্ডের যিনি বিধাতা, তার হলো চতুর্মুখ, উনি হলেন চতুর্মুখ ব্রহ্মা। আর ইনি কে? ইনি তো ভগবান বিষ্ণু নয়, ইনি সম্ভবত আ চিত্রগুপ্ত হতে পারে। এই যে হাতে দণ্ড নিয়ে আছে চিত্রগুপ্ত, নয়তো আমাদের কে, যম মহারাজ। বিশাল বড় এখানে স্ট্যাচু নির্মাণ করা হচ্ছে, আরো ওপাশেও একটা তৈরি হচ্ছে, মানে অনেক বড় একটি প্রজেক্ট এখানে। তুমি থেকো, অনেক বড় একটি প্রজেক্ট এখানে তৈরি হতে যাচ্ছে। খুব সুন্দর, অনেক কিছু দর্শনের থাকবে এখানে। আমরা তাহলে আরেকটি নতুন স্পট পেয়ে গেলাম আর কি। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন ধুধু করছে যতটা এরিয়া, এই সম্পূর্ণ এরিয়া জুড়ে কিন্তু অনেক সুন্দর সুন্দর প্রজেক্ট এখানে হবে। মন্দির রয়েছে যেহেতু, আর এই স্থানের নাম হলো বৈকুণ্ঠ ধাম। এই এই যে দেখুন চারিদিকে কত সুন্দর বৃক্ষ দিয়ে সাজিয়ে ধীরে ধীরেই শুরু হয়ে গিয়েছে অলরেডি। তো আমাদের রাধাকুণ্ডে এবং এই যে বসতি গ্রামে অবস্থিত এত সুন্দর একটি প্রজেক্ট, এই আজকে খবর পেলাম, দেখলাম দেখলেন তো এরকমভাবে ব্রজে কিন্তু আরও অনেক কিছু ধীরে ধীরে তৈরি হতে থাকবে। তো চলুন এবারে আবার এখান থেকে অন্য আরেকটি স্পটে যাই। অন করতে পারবে? সাইড দিয়ে অন হবে কিন্তু। ও রেডি আছে? এ বাবা, ছোট করো গালটা, ছোট করো। বাবা কতটা ঘুরতে হবে এখন, ও মাই গড। দেখি এদিক দাও। তো যাই হোক, এবারের ঘটনা হলো আমরা রওনা দিয়েছি বাইপাস থেকে। যেতে যেতে কি হয়েছে, সে বাইপাসে জ্যাম লেগে আছে, ফটক খুলছে না, মানে ট্রেনের জন্য কাজ চলছে ট্রেন লাইনে, ওই জন্য গ্রামের ভিতর থেকে ঘুরে তারপরে যাচ্ছি। আর ব্রজের প্রাকৃতিক সৌন্দর্য দর্শন করতে করতে এগিয়ে চলছি, কিন্তু এই রাস্তাটি আমরা ঠিক চিনি না যে কোথায় গিয়ে ঠেকবে। এক সে এক গাড়ি রয়েছে, সবাইকে সাইড দিয়ে আগে পাঠিয়ে দিচ্ছি। যাই হোক, গ্রামের ব্রজের গ্রামের সৌন্দর্যই আলাদা।
ছেড়ে দিলি কোথায়? চালু করেছো নাকি আবার? না, ব্যাটারি কম আছে। তো এবার আসলাম অনেক দূর পেরিয়ে ব্রজের বনের মধ্যে। বনটি কোথায় সেটি দর্শন করাবো। তো আমাদের ঠিক সন্ধেবেলা কীরকম বনের মধ্যে পরিবেশ থাকে সেটি দর্শন করার জন্য জন্যই আসা। যখন গোধূলি লগ্ন তখনও ব্রজের মহাত্মারা ভজন সাধন করে আমাদের ব্রজের বনে, আর কার্তিক মাসে প্রদীপ জ্বলে। দেখুন কত সুন্দর প্রদীপ জ্বলছে আমাদের ব্রজের বনে। এই দেখুন, দেখেছেন এ কি শিলা মিত্র বলুন তো? এ কিন্তু আমাদের গিরিরাজজির শিলা। এই মহাত্মারা দেখুন গিরিরাজের তলটিতে কিভাবে তাদের সমাধি স্থাপনা করেছে। সব রাধারানীর কৃপার ফলেই এটি সম্ভব। কি দৃশ্য মিত্র, দেখুন গিরিরাজের তটে কিন্তু প্রদীপ জ্বলছে। একসময় ব্রজবাসীরাও এরকম প্রদীপ প্রদান করতেন, আর আজও ব্রজবাসীরা প্রদীপ প্রদান করছে। তো মিত্র, এভাবে আমরা ব্রজের পথে চলে চলে আপনাকে অবশ্যই দর্শন করাবো। আরও অনেক গোপনীয় স্থান রয়েছে আমাদের ব্রজে, সেসব স্থানগুলো দর্শন করার জন্য অবশ্যই সাথে থাকবেন। আজকের এই ভিডিওটি ছিল এই অবধি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।